Barak Voice-এ সকলকে আবারও স্বাগতম জানাই। আজ হলো 25 অক্টোবর, শনিবার। আজকে সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, প্রথম খবর, সৌদি আরবের মরুভূমিতে দাঁড়িয়ে কান্না যুবকের, দয়া করে আমায় বাঁচাও, ওরা মেরে ফেলবে, মুখ খুলল দূতাবাস। মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে এক যুবক, পেছনে একটি উট। যুবক how how করে কাঁদছেন। ভোজপুরি ভাষায় কাকুতি মিনতি করছেন তিনি, দয়া করে আমায় বাঁচাও, ওরা মেরে ফেলবে। সৌদি আরবে তাকে জোর করে আটকে রাখা হয়েছে বলে দাবি তার। ভারতীয় দূতাবাসেরও নজরে এসেছে সেই ভিডিও। যুবককে খুঁজে বের করার চেষ্টা চলছে। এক্সে ভিডিওটি শেয়ার করেছেন আইনজীবী কল্পনা শ্রীবাস্তব। ওই যুবক উত্তরপ্রদেশের প্রয়াগরাজের বাসিন্দা। এজেন্ট মারফত সৌদি আরবে গিয়েছিলেন, কিন্তু সেখানে তার পাসপোর্ট কেড়ে নেওয়া হয়। কাঁদতে কাঁদতে ভিডিওতে নিজেই সেই কথা জানিয়েছেন তিনি। যুবক বলছেন, আমি এলাহাবাদে থাকি, সৌদি আরবে এসেছি, কিন্তু কপিল আমার পাসপোর্ট কেড়ে নিয়েছে। আমি দেশে ফিরতে চাই, কিন্তু কপিল আমায় খুনের হুমকি দিচ্ছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির বড় আপডেট। এবার 31 লক্ষ কৃষক পাবেন না 31তম কিস্তির টাকা। সারা দেশের লক্ষ লক্ষ কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে তহবিল স্থানান্তরের আগে কেন্দ্রীয় সরকার একটি গুরুত্বপূর্ণ আপডেট জারি করেছে, যা বিপুল সংখ্যক সুবিধাভোগীকে প্রভাবিত করতে পারে। আপনি যদি এই কিস্তির আশা করে থাকেন, তাহলে এটি জানা অত্যন্ত জরুরি। সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে 31 লক্ষ কৃষকের নাম সুবিধাভোগী তালিকা থেকে বাদ পড়তে পারে। ধারণা করা হচ্ছে যে এই ব্যক্তিরা প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের অধীনে ভুলভাবে বার্ষিক 6000 টাকা আর্থিক সহায়তা পাচ্ছেন। এই সমস্যার সমাধানের জন্য সরকার পরবর্তী কিস্তি বিতরণের আগে অযোগ্য কৃষকদের চিহ্নিত করে তাদের বাদ দেওয়ার জন্য একটি বৃহৎ পরিসরে যাচাইকরণ প্রক্রিয়া শুরু করেছে। আগামী নভেম্বর মাস থেকে আর যেতে হবে না আধার সেন্টারে, ঘরে বসেই হবে সব কাজ। 2025 সালের নভেম্বর থেকে আধার কার্ডের ঠিকানা, নাম, জন্ম তারিখ এবং মোবাইল নম্বর সংশোধনের প্রক্রিয়া সম্পূর্ণ বদলে যাচ্ছে। ইউআইডিএআই একটি নতুন অনলাইন সিস্টেম আনছে, যার ফলে বেশিরভাগ আপডেটের জন্য আর আধার সেন্টারে ছুটতে হবে না। খুব দ্রুত ঘরে বসে আপনার গুরুত্বপূর্ণ তথ্য বদলানো যাবে। কাগজপত্র কমানো এবং পরিষেবা দ্রুত করাই লক্ষ্য। নতুন সিস্টেমে তথ্য যাচাইয়ের জন্য বারবার নথি আপলোড করার ঝামেলা থাকবে না। Pan card, passport এবং রেশন কার্ডের মতো সরকারি ডেটাবেজের সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে ক্রস ভেরিফাই করা হবে আপনার তথ্য। শিগগিরই আসছে এক নতুন মোবাইল অ্যাপ। এতে একটি কিউআর কোড সহ ডিজিটাল আধার কার্ড পাওয়া যাবে। ডিজিটাল অ্যারেস্ট করে প্রতারণা। আগামী সোমবার স্বতঃপ্রণোদিত মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। দেশে ক্রমবর্ধমান ডিজিটাল অ্যারেস্ট এবং সাইবার অপরাধের ঘটনা নিয়ে স্বতঃপ্রণোদিতভাবে মামলা করেছে সুপ্রিম কোর্ট। আগামী সোমবার 27 অক্টোবর ওই মামলাটি শুনবে দেশের শীর্ষ আদালত। মামলাটি শুনানি হবে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চে।
গত 17 অক্টোবর ডিজিটাল অ্যারেস্ট সংক্রান্ত অভিযোগের শুনানিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ছিল, দেশে এই ধরনের প্রতারণার ঘটনা দিন দিন বাড়ছে। বিশেষভাবে এতে নিশানা করা হচ্ছে বয়স্কদের। ডিভিশন বেঞ্চ মন্তব্য ছিল, সাধারণভাবে আমরা রাজ্য পুলিশকেই এই ঘটনার তদন্ত করতে বলতাম, কিন্তু আমরা বিস্মিত এবং হতবাক, একে সাধারণভাবে নেওয়া যাবে না। এরপর সাইবার প্রতারণা সংক্রান্ত অপরাধের মোকাবিলায় কেন্দ্র এবং রাজ্যগুলিকে একসঙ্গে কাজ করতে হবে বলেও জানিয়ে দেয় শীর্ষ আদালত। শ্রীভূমি তথা করিমগঞ্জে প্রধানমন্ত্রীর আবাসে বেনজির দুর্নীতি, ফটোজেনিক কেলেঙ্কারি। রাজনগর খুলিশা জিপিতে 1.5 শতাধিক দরিদ্র পরিবারের জিও ট্যাগিংই হয়নি। ক্ষুব্ধে বঞ্চিতরা। প্রধানমন্ত্রীর পাকা ঘরের স্বপ্ন দেখা দরিদ্রদের বঞ্চনার অভিযোগ উঠেছে শ্রীভূমি তথা করিমগঞ্জে গ্রামাঞ্চলে। পাকা ঘরেও খাঁচাঘরের ছবি তুলছে বেনজির দুর্নীতি। জিওট্যাগিংয়ের নামে প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করা হচ্ছে। যাদের পাকাঘর রয়েছে তাদের অন্য কারো খাঁচাঘরের সামনে দাঁড় করিয়ে জিওট্যাগিং করা হচ্ছে। এমনকি প্রকৃত হিতাধিকারীর থেকে জিওট্যাগিংয়ের জন্য অর্থ দাবি করা হচ্ছে বলে অভিযোগ। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার প্রতিটি জিপিতেই প্রধানমন্ত্রী আবাস যোজনায় চলেছে এরকম দেদার দুর্নীতি। এবার শেষ খবরটি, রোজগার মেলায় 51,000 চাকরি বিতরণ। শুক্রবার দেশের 40টি স্থানে 17তম রোজগার মেলা অনুষ্ঠিত হয়। আগামীকাল হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান। এদিকে ওইসব জায়গায় 51,000 যুবক ও যুবতীর হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়োগপ্রাপ্তদের উদ্দেশ্যে ভার্চুয়ালি বক্তব্য রাখেন। তিনি বলেন, এ পর্যন্ত রোজগার মেলার মাধ্যমে মোট 11 লক্ষ নিযুক্তি প্রদান করা হয়েছে। এছাড়াও skill India mission ও national career service পোর্টালের মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান ও দক্ষতা বৃদ্ধি হয়ে চলেছে। এই ছিল আজকে সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।